আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, মা বা'দ। ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা নির্বাচন পরিচালনা কমিটির উদ্যোগে আয়োজিত সোনারগাঁও ও সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ তিন আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত প্রার্থী জনাব গোলাম মুসি সাহেবের সমর্থনে আজকের এই পথসভার মোহতরম সভাপতি, প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতরম আমির পীর সাহেব চরমোনাই, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সাথী ও বন্ধুগণ, সংগ্রামী উপস্থিতি, আমরা অবশ্যই জানি স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা বারবার ক্ষমতার পালাবদল দেখেছি, কিন্তু যেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে এই বাংলাদেশের জন্ম হয়েছিল সেই লক্ষ্য উদ্দেশ্য অর্জিত হয় নাই। মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হয় নাই, নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ দুঃখে দুঃখে মরছে, তাদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। যারা এই ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে এরা বারবার নির্বাচনকে ক্ষমতার সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে, ভোটারদেরকে ব্যবহার করেছে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করে মানুষের মৌলিক অধিকারকে সুনিশ্চিতকরণের জন্য, নাগরিক অধিকারকে সুনিশ্চিতকরণের জন্য, কৃষকের মুখে হাসি ফোটানোর জন্য, শ্রমিকের অধিকার তাদের ফিরিয়ে দেওয়ার জন্য। এই জন্য যারা ইতিপূর্বে রাষ্ট্র পরিচালনায় অংশীদার ছিল, সে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এদের কাছ থেকে জনগণ নতুন করে প্রত্যাশা রাখতে পারে না। এরা মানুষের উন্নয়নের স্লোগান দিবে, এরা ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর জনগণের সাথে চরম বিশ্বাসঘাতকতা করবে। এটা প্রমাণিত হয়েছে চুয়ান্ন বছরে, ঠিক কিনা? এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ চব্বিশের গণ অভ্যুত্থানের পর চেয়েছে একটা পরিবর্তন আসুক, মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হওয়ার জন্য, এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুখে হাসি ফোটানোর জন্য এবার পরিবর্তন প্রয়োজন। এই জন্য পীর সাহেব চরমোনাই ওয়ান বক্স পলিসির মাধ্যমে বাংলাদেশের তৃণমূল পর্যায়ে একটা আলোড়ন তৈরি করেছিল, ঠিক কিনা? বাংলাদেশের এই গণজাগরণ থেকে তারা মনে করেছিল হয়তোবা এখন ইসলামকে উপেক্ষা করে তাদের নিজের মতো করে ক্ষমতায় চলে যেতে পারবে। তখন তারা যখন তাদের ব্যক্তি স্বার্থকে চরিতার্থ করার চেষ্টা করেছে, তখন আবার পীর সাহেব চরমোনাই জনগণের দাবি আদায়ের জন্য স্বতন্ত্র গতিতে সক্রিয়তার সাথে আবার বাংলাদেশের মানুষকে হাতপাখা প্রতীকে ভোট দেওয়ার জন্য তিনি আহ্বান করেছেন, ঠিক কিনা? আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, নৌকা, ধানের শীষ, দাঁড়িপাল্লা আমরা বারবার দেখেছি, এরা আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারে নাই। নতুন করে নতুন করে তারা যা বলবে সেটা প্রতারণা বই কিছু নয়, ঠিক কিনা? এবার বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের মার্কা হলো হাতপাখা। কৃষকের মুখে হাসি ফোটানোর মার্কা হাতপাখা, শ্রমজীবী মানুষের মুখে হাসি ফোটানোর মার্কা হাতপাখা, আইনের শাসন প্রতিষ্ঠার মার্কা হাতপাখা, জনগণের শান্তি শৃঙ্খলা সুরক্ষার প্রতীক হলো হাতপাখা, ঠিক কিনা? ইসলামী আন্দোলনের প্রার্থী বিজয় হলে, আমাদের গোলাম মসিহ সাহেব বিজয় হলে জনগণের বাজেটের টাকা শতভাগ জনগণের জন্য ব্যয় করা হবে, একটি পয়সা দুর্নীতি হবে না, একটি পয়সা তছরূপ হবে না, অপচয় হবে না। জনগণের বাজেট জনগণের উন্নয়নে ব্যয় করা হবে, সন্ত্রাস থাকবে না, চাঁদাবাজি থাকবে না, ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা বাণিজ্য করতে হবে। এই জন্য এদেশের ভালো মানুষদের একমাত্র প্রতীক হবে হাতপাখা। চোর, ডাকাত, দুর্নীতিবাজদের প্রতীক হবে অন্যান্য প্রতীক, আর ভালো মানুষ, নীতিবান মানুষ যারা বাংলাদেশের ভালো চায়, একটু উন্নত বাংলাদেশ চায়, আইনের শাসন চায়, তাদের প্রতীক হলো হাতপাখা। তাদের প্রতীক কি? হাতপাখা মানবতার প্রতীক, হাতপাখা শান্তির প্রতীক, হাতপাখা ন্যায়ের প্রতীক, হাতপাখা ইনসাফের প্রতীক, ঠিক কিনা? এই প্রতীকের আওয়াজ ঘরে ঘরে প্রতিটি মানুষের কর্ণ করে পৌঁছিয়ে দিতে রাজি আছে? রাজি আছে ইনশাআল্লাহ। আগামী বারো তারিখ ভাগ্য পরিবর্তনের দিন, এই বারো তারিখের চ্যালেঞ্জে ভালোভাবে উত্তীর্ণ হওয়ার প্রস্তুতি এই সিদ্ধিরগঞ্জ এবং সোনারগাঁয়ের প্রত্যেকটা সচেতন মানুষকে গ্রহণ করতে হবে। এই চ্যালেঞ্জ গ্রহণের আহ্বান জানিয়ে প্রত্যেকটা মানুষের মাঝে হাত পাখার দাওয়াত পৌঁছিয়ে দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।